তো আজকে আমরা এই SECOND SUMMATIVE BIOLOGY-র কোশ্চেন করবো ইলেভেন ক্লাসের। দেখো বায়োলজি কোশ্চেন প্রথম থেকেই আমি বলেছি, যদি প্রথম থেকে শুধু প্র্যাকটিসই করি গেছে তাহলেই বায়োলজিটা কভার হয়ে যেতে পড়া। বায়োলজি আলাদা করে আর নতুন করে পড়তে হয় না। যত তুমি পাঁচটা পেজ করবে বায়োলজি, তাহলে সব কোশ্চেন ইলেভেনের কমনই পেয়ে যাবে এবং লেখার স্টাইলটাও শিখবে, কী করে উত্তর লিখতে হয় সেটাও শিখবে। তাহলে বায়োলজিটা ক্লাস ইলেভেনে যারা শুরু করছো তারাও এই পুরোনো কোশ্চেন ব্যাংকটা করতে শুরু করো প্রথম থেকে। কোনো চ্যাপ্টার পড়ার দরকার নাই, নাইনে টেনে তুমি সব পড়েছো এগুলা, তাহলে কতবার করে আর কনসেপশন নেবে, কতবার আর বুঝবে? শুধুমাত্র কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো। ক্লাস ইলেভেনে বায়োলজি যদি পরীক্ষায় বার্ষিক পরীক্ষাটা তোমার ভালো হয়েছে, সেকেন্ড সাবমেটিভটা ফার্স্ট সাবমেটিভটা, তবেই তুমি কম্পিটিশন পরীক্ষাগুলো তো বুঝতে পারবে। আর যদি এই পরীক্ষাটা ইলেভেনেই তুমি দিতে পারলে না, তাহলে তুমি ক্লোজ করে দাও চ্যাপ্টার, তুমি অন্য কোনো দিকে যাও না, অনার্স করো শুধু। কম্পিটিশন পরীক্ষায় তুমি জিন্দগিতে পাস করবে না। তো সেই জন্য আমরা বায়োলজি প্র্যাকটিস সেট একটা করছি। দেখো পেজ নম্বর ওয়ানটা, হ্যাঁ প্রত্যেকটা কোশ্চেন যার কাছে কোশ্চেন ব্যাংক দু হাজার চব্বিশ পঁচিশ আসে SECOND SUMMATIVE, তারা কোশ্চেন ব্যাংকটা বাই করো। আর এখানে কোশ্চেন আমার খাতাতে লেখাও আছে, উত্তরগুলো দেখবে সবাই কী করে লিখেছি। দেখো প্রথম প্রথম কোশ্চেন একের সেকশন ওয়ানে চল্লিশ নম্বরের মোট প্রশ্ন, কোন উৎসেচককে দ্বৈত উৎসেচক বলে? দেখো রুবিস্কো রিবুলোজ বিসফসফেট কার্বক্সিলেজ অক্সিনেজ পুরো নামটা, এই উৎসেচককেই দ্বৈত উৎসেচক বলে। এটা কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেশি থাকলে এই উৎসেচক আরইউবিপি কার্বক্সিলেজ রূপে কাজ করে, আরইউবিপি সিও টুকে যুক্ত করে দু অণু পিজি এবং থ্রি থ্রি অণু দু অণু ও দু অণু পিজিএ তৈরি গঠন করে। অপরদিকে অক্সিনেজ ঘনত্ব বেশি হলে উৎসেচক আরইউবিপি অক্সিজেনেজ রূপে এক অণু পি এক অণু ও পিজিএ ও এক অণু ও এক এক দুই অণু ফসফোগ্লাইকোলেট উৎপন্ন করে। আলোক শোষণে লক্ষ্য করা যায় এই উৎসেচক দুই ধরনের ক্রিয়া থাকলে রুবিস্কোকে দ্বৈত উৎসেচক বলে। এরা আলো বেশি পড়লে এক ধরনের কাজ করে, আলো কম পড়লে এক ধরনের। ইনসাইডে দিয়ে আসে, ভালো করে উত্তরটা সেটিং করে নেবে। মানব কল্যাণের সন্ধান প্রক্রিয়া দুটি ব্যবহারিক প্রয়োগ, ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, হ্যাঁ অ্যাক্টিনোমাইসেটিস প্রভৃতি অণুজীব সন্ধানের মাধ্যমে অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিড, অন্যান্য অ্যাসিড রূপান্তর। ভালো উত্তর হয়েছে। সন্ধান প্রক্রিয়ায় ল্যাকটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিডকে কাজে লাগিয়ে দুগ্ধজাত খাদ্যদ্রব্য তৈরি করা যায়। এটা প্রত্যেকটাতেই দু নম্বর, আগেরটাও দু নম্বর, এটাও দু নম্বর। দেখো ধানের চারা গাছে জি থ্রি জি এ প্রয়োগ করে কাণ্ডের দৈর্ঘ্য মানে জিব্রেলিনিক অ্যাসিড প্রয়োগ করে কি করা যায়, সেটা জিএ থ্রি প্রয়োগ করে কি করা যায়, উদ্ভিদ উদ্ভিদ বৃদ্ধি কোন দশায় বিভাজনের পর বিভাজন না হলে কি ঘটনা ঘটবে বলতে বলেছে। প্রশ্নটা দেখো তিন দু নম্বরে। তো উদ্ভিদের বৃদ্ধি দশায় কোষ বিভাজনের পর বিভেদন না হলে বিভাজন দশায় কোষ অংশের বিভাজন বন্ধ হয়ে যায়, সেই অংশে পরিণত অংশে রূপান্তরিত হয়। জন্ডিস রোগের কারণ বিলিরুবিন উৎপাদন বেশি হয়ে যায়। বিলিরুবিন আমাদের সাধারণত জিরো থেকে একের মধ্যে থাকে, তার থেকে বেশি হলেই জন্ডিস, ডেসিলিটার পার এমজি এককটা। ব্যাপন ব্যাপক রক্ত সঞ্চালন হয়, হোমিওলাইটিক ব্যাধি হয়। লক্ষণ ত্বকের নিচে হলুদ বর্ণ হয়ে যায় স্কিনটা এবং চোখটা, বমি বমি ভাব, জ্বর, ওজন কমে যায়, তলপেটে ব্যথা হয়, এটাই জন্ডিসের লক্ষণ। এর পরের প্রশ্ন, শ্বাসজনিত কোনো রোগের প্রাণী কোন কোন প্রাণীদের ক্ষেত্রে দেখা দেয় শ্বাস অঙ্গগুলি? বুকলাং মাকড়সা, ফুলকা মাছ, আমার একটা শর্ট ভিডিও আছে দেখে নেবে, পালমোনারি স্যাক পায়রা মানে বাউথলি বটে এটা, আর বুকগিল চিংড়ি।
এবারে চার নম্বর প্রশ্ন, রক্তের শ্রেণীবিভাগের দুটি তাৎপর্য। রক্তের শ্রেণীবিভাগ আমরা জানি যে এ বি, এই যে এ বি ও এ আর বি করি, সেখানে সার্বিক দাতা সার্বিক গৃহীতা থাকে, সেইটা থাকে অ্যান্টিজেন অ্যান্টিবডির উপস্থিতি জানা যায়। এবিও পদ্ধতি দ্বারা রক্তের গ্রুপ সঞ্চায়িত করা যায়। এর ফলে যদি কোনো বিপদ আপদে কেউ পড়ে তার ফলে রক্তদান, আদান প্রদান, বিভিন্ন ধরনের রোগ আর দেহজ কিছু বৈশিষ্ট্য নির্ধারণ করা যায়। বাস, মোট কথা অ্যান্টিজেন অ্যান্টিবডি। এরপর সেকশন বি এর প্রশ্ন, এগুলো প্রত্যেকটাতে তিন করে আছে, বিভিন্ন ধরনের কাটিং প্রশ্ন আছে, প্রতিটাতে তিন করে আছে। এইখানে অ্যাটেম্প করতে হোক তোমাকে ছটি প্রশ্ন মোট, প্রত্যেকটারই অথবা থাকে মাঝে মাঝে, আর এক প্লাস দুই প্রশ্ন দিয়েছে। এটাও সেই দু নম্বরের প্রশ্ন প্র্যাকটিস হয়েছে। হ্যাঁ, মোট তিন নম্বর আছে, কিন্তু দু নম্বরের এক প্লাস দুই করে দিয়েছে। আলোক শোষণ কি, সি থ্রি উদ্ভিদের অন্তর্গঠন, সি ফোর উদ্ভিদের পাতার অন্তর্গঠনের দুটি পার্থক্য। দেখো, সি থ্রি উদ্ভিদ কিছু পরিমাণে অক্সিজেন রুবিস্কোর সাহায্য সাথে যুক্ত থাকে, ফলে সি টুর স্থিতিকরণ হ্রাস পায়। এখানে আরইবিপি এবং দু অণু পিজি এতে পরিণত হওয়ার পরে ও টু এক অণু ফসফোগ্লিসারিক অ্যাসিড এবং এবং ফসফোগ্লাইকলিক অ্যাসিড উৎপন্ন করে, যা বিক্রিয়া পথে এই এই ঘটনাটি ঘটে, তাকে আলোক শোষণ বলে। আলোক শোষণের সঙ্গে এটাই এনসিইআরটি থেকে দেখবে। সি থ্রি উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য এবং সি ফোর উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য দিয়েছে পার্থক্য। সি থ্রি উদ্ভিদরা শীতল আর্দ্র পরিবেশে বাঁচে, সি ফোর উদ্ভিদরা উষ্ণতা পরিবেশে বেঁচে থাকতে পারে। সি থ্রি উদ্ভিদের আলোক শোষণ হয়, সি ফোরে আলোক শোষণ হয় না। সালোক সংশ্লেষে কেবল মেসোফিল কোষে হয়, সালোক সংশ্লেষ বান্ডেল সিটও হয়, মেসোফিলও হয়। স্টোমাটা খোলা থাকলে সালোক সংশ্লেষ হয়, উদাহরণ চাল, গম, ওটস ইত্যাদি। মানে ধান লিখতে পারো, চাল তো লেখা যাবে না উদ্ভিদটা। আর স্টোমাটা বন্ধ থাকলে হয় ভুট্টা, আখ, জোয়ার ইত্যাদি, এগুলাতে সি ফোর। ভুট্টাটা সি ফোর উদ্ভিদ, জোয়ারটা লিখবে। আর ধান, গম যত আছে আমাদের আম গাছ, নিম গাছ, সবাই সি থ্রি, ঠিক আছে, ঠিক আছে। এরপর হিল বিক্রিয়া কাকে বলে শুনো। সালোক সংশ্লেষের সময় ফটোলাইসিস প্রক্রিয়ায় জলটা ভেঙে যায়, এইচ প্লাস আর ওএইচ মাইনাসের সঙ্গে একটা ইলেকট্রনও ছাড়ে, এটাকে হিল বিক্রিয়া বলে। এটা আলোক দশার ফলে হয়, এটা গ্রানা অঞ্চলে হয়। কোথায় অঞ্চল হয়? গ্রানা অঞ্চলে। এটাও দুই দুই, প্রত্যেকটা উত্তরে দুই দুই পেয়েছো। কোন আলোতে বেশি সালোক সংশ্লেষ? লাল ও নীল আলোতে সালোক সংশ্লেষ বেশি হয়। দুই আর একে তিন, এগুলো প্রতিটাতেই তুমি তিন পাবে, আমি নাম্বারটা দিচ্ছি না। সাবস্ট্রেট লেভেল ফটোফসফোরাইলেশন কাকে বলে? এই সাবস্ট্রেট লেভেল ফটোফসফোরাইলেশনের মধ্যে গ্লাইকোলিক কটি এটিপি উৎপন্ন করে। সাবস্টেশন লেভেল ফটোফসফোরাইলেশন হলো একটা বিপাজিত বিপাকীয় প্রতিক্রিয়া। এর ফলে একটি উচ্চ শক্তি বন্ড থেকে নির্গত শক্তি দ্বারা সমর্থিত এটিপি বা জিটিপি উৎপন্ন হয় এবং এডিপি বা জিটিপির মাধ্যমে ফসফো ফসফোরিলেশনের দিকে নিয়ে এটিপি বা জিটিপিতে পরিণত হয়। সাবস্ট্রেট লেভেল ফটোফসফোরাইলেশন, এটা এটা ফটোফসফোরাইলেশন ছিল, আর এটা ফটোফসফোরাইলেশনের মাধ্যমে গ্লাইকোলাইসিস কটি এটিপি উৎপন্ন করে। এইখানে দুটি এটিপি উৎপন্ন করে ফসফোগ্লিসারেট কাইনেজ উৎসেচক দ্বারা অনুঘটিত হয়ে এক তিন বাই বীজ ফসফেট এবং এডিপিতে। এটা গ্লাইকোলাইসিস পদ্ধতিটা একটু পড়ে নেবে, এখান থেকে দেখে দিলেই হবে। এবারে ইটিসি এর তাৎপর্য কি?
আর এক অণু এনএডিএইচ টু জারিত হলে কত অণু এটিপি উৎপন্ন হয়? তাৎপর্য, হাইড্রোজেন গ্রহণকারী এনএডিএইচ এনএডিএইচ প্লাস ও এফিডিএইচ টু থেকে হাইড্রোজেন অপসারণ করা, এই প্রক্রিয়া চলাকালীন হাইড্রোজেনের গ্রহণকারী পুনরায় অক্সিডাইটিস হয় এবং এটিপি উৎপন্ন হয়। গুরুত্ব, ইটিসির কাজ হচ্ছে এটি প্রধান শক্তিশালী, এটি নব্বই পার্সেন্ট ওটু খরচের জন্য দায়ী। আর তিন অণু এটিপি এটা সংশ্লেষিত হয়। সাত নম্বর প্রশ্ন, ফল পাকার সময় যে হরমোনটি ব্যবহার করা হয় তার নাম লেখো। উদ্ভিদের মোচনের সঙ্গে হরমোনটির সম্পর্ক কি? এটার নাম ইথিলিন। ফল ও পাতার মোচন প্রতিরোধ করতে পারে, কিন্তু পুরনো পরিণত পাতা ফলের মোচনে সহায়তা করে মোচনে সহায়তা করে আর কিছু কিছু মোচন রোধ করে প্রথম কচি পাতাগুলোর মোচন এবং সুপ্ত অবস্থা নিয়ন্ত্রণ করে অ্যাবসাইসিক অ্যাসিড। ওইটা ওর সাথে এমসিকিউ ছিল। কৃত্রিম বৃক্ক কি? মূত্র তৈরির ধাপগুলির নাম লেখো। কৃত্রিম বৃক্ক একটি মেশিন যার সাহায্যে রক্ত পরিশোধন করা হয়, ডায়ালিসিস মেশিন বটে এটা। বৃক্ক বৃক্ক যদি খারাপ হয়ে যায়, বন্ধ নয়, বৃক্ক খারাপ হয়ে গেলে এই মেশিনের সাহায্যে রক্ত পরিশোধন করা হয় ডায়ালিসিসের মাধ্যমে। পদ্ধতিটা বইয়ে আসে, দেখে নেবে। ডায়ালিসিস মেশিনের সাহায্যে পুরো রক্তটা দেহ থেকে বাই করে নেওয়া হয়, নিয়ে রক্তটাকে রিফাইনিং করা হয়, অন্য রক্ত ঢুকাই দেওয়া হয়। ঠিক আছে। রেনাল ধমনী বাহিত রক্ত, এরপরের প্রশ্নটা মূত্র অতি
প্রসেসটা বটে।
আচ্ছা, ধাপগুলি হলো পরিস্রাবণ, পুনঃশোষণ, ক্ষরণ এবং সংগ্রহ। এবং প্রসেসটা লেখা আছে, যদি কেউ স্ক্রিনশট করবে তো প্রসেসটাও পেয়ে যাবে। লেখাটা এত বড় লেখার দরকার নেই, শুধু ধাপগুলা বলিছে। আর এখানে একটু ডায়ালিসিসের পদ্ধতিটা লিখে দিবে সবাই, তাহলে নাম্বারটা বেশি পাওয়া যাবে। আর বায়োলজি সব কোশ্চেন অ্যাটেম্প করবে, বানানো যাবে। নাইন টেনে বায়োলজি যদি ভালো করে পড়া আছে, ইলেভেনে আর নতুন কিছু নয়, দশ পার্সেন্ট ইলেভেনে নতুন বায়োলজি পড়তে হয় ইলেভেনের পরীক্ষাটা দেওয়ার জন্যে। আর তারপর টুয়েলভের পরীক্ষাও সেইভাবে প্র্যাকটিস করতে হবে, পাঁচ ছটা চ্যাপ্টার পড়ে নিয়ে দ্রুত কোশ্চেন ব্যাংক করবো আমরা, তাহলেই সব শেষ হয়ে যাবে। রিওমাটয়েড আর্থরাইটিসের কারণ কি? পেশি সংকোচনের ফলে ক্যালসিয়ামের ভূমিকা। রিউমাটয়েড আর্থারাইটিস একটা অটোইমিউন ডিসিজ, যেটা হাড়ের জয়েন্টগুলিতে আক্রমণ করে এবং সংক্রামক ফোলাভাব হয় এবং ব্যথার কারণ হয়। বয়স বয়স চল্লিশ থেকে ষাটের মধ্যে এটা হতে পারে। জেনেটিক্সের প্রবলেমও হতে পারে, পয়েন্ট দেওয়া আছে। পরিবেশগত কারণের ফলেও এটা হতে পারে এই রিউমাটয়েড আর্থারাইটিস। এটা একটা অটোইমিউন ডিসিজ। ভূমিকা ক্যালসিয়াম ক্যালসিয়াম পেশিগুলোর ওই যে ক্যালসিয়ামের পেশিগুলোর পেশি সংকোচনের ভূমিকা, সেইটা পেশি সংকোচনে শিথিল করে এবং সহায়তা করে, পেশিকে নড়াচড়া করতে সাহায্য করে, বাইরের আঘাতে রক্ষা করে। শুধু চ্যানেলটা দিবে যে ক্যালসিয়াম চ্যানেল কাজ করে একটা, সোডিয়াম পটাশিয়াম চ্যানেলের সাথে একটা ক্যালসিয়াম চ্যানেল কাজ করে। সেই ক্যালসিয়াম চ্যানেল যখনই যায় তখনই ওই পেশিগুলার জেড স্তর লাইনগুলো, জেড লাইন, এইচ লাইন, ওইগুলো একটু সংক্র সক্রিয় হয়। ওইটা ডিটেলস লিখতে হবে, এই উত্তরটা ভালো হয় না তো। সমবেদী এবং পরাসংবেদী স্নায়ুতন্ত্রের পার্থক্য, যেটা সমবেদী পরাসংবেদী এটা ছকের সাহায্যে লেখা আছে। অস্থি জরুরি অবস্থায় কার্যকারিতা বৃদ্ধি পায়, বিশ্রামরত অবস্থায় কার্যকারিতা বৃদ্ধি পায়। এই জাতীয় স্নায়ুতন্ত্রের নিউরন পথ ক্ষুদ্র, এই জাতীয় স্নায়ুতন্ত্রের পরাসংবেদী নিউরন দীর্ঘ। সুষুম্নাকাণ্ডের থোরাসিক এবং ল্যাম্বার অংশে স্নায়ুর উৎপত্তি হয় সমবেদীগুলা, আর পরাসংবেদী সুষুম্নাকাণ্ডের স্যাক্রাল এবং ক্রেনিয়াল অংশে, মানে একদম সুষুম্নাকাণ্ডের নিচের দিকে এইটা উৎপত্তি হয়। এবার ককলিয়া, দেখো ককলিয়া কানে থাকে, এই যে কানের ছবিটা এটা দিয়ে দিতে পারলে ভালো, এখানে এইখানটাতে মেলিয়াস ইনকাস স্টেপিস, তারপরে এই এইটা ককলিয়া। তবে নাইনের বইয়ের ছবিটা আছে শব্দ চ্যাপ্টারটায় সাউন্ডে, তো এইখানে ককলিয়ার ছবি দিয়ে দিবে একটু। শামুকের খোলকের মতন আড়াই আড়াই পাঁচ বিশিষ্ট অস্থি নিয়ে গঠিত এইটা। এটা ব্যাসিলার পর্দা থাকে, রেসিনার পর্দা থাকে, এবং এইখানে তোমার ওটা স্কেলা টিম্পানি, স্কেলা ভেস্টিবুল, ব্যাসিলার পর্দা থাকে, তারপর কটিযন্ত্র থাকে, কটিযন্ত্রের সঙ্গেই কানের যে স্নাউটা অডিটরি স্নাউ সেটাও যুক্ত থাকে। অডিটরি স্নাউটাও লিখে দেবে এখানে। কানের স্নাউটার নাম কি? অডিটরি স্নাউ। কানের থেকে অনেক প্রশ্ন আসছে মাঝে মাঝে, এটাই ককলিয়ার কাজ। এবার অ্যাড্রিনালিন হরমোনের শারীরবৃত্তীয় কার্যাবলী লেখো এবং ডায়াবেটিস ইনসিপিডাসের দুটি লক্ষণ। অ্যাড্রিনাল হৃৎপিণ্ডের হৃদস্পন্দন, রক্তচাপ বৃদ্ধি করে, রক্তে গ্লুকোজের গ্লুকোজের পরিমাণ শোষণের হার এবং গভীরতা বৃদ্ধি করে, অস্থি সংলগ্ন বেশ বেশ পেশি ও হৃৎপিণ্ডের রক্ত সরবরাহ গহ্বরে প্রসারিত করে, উত্তেজনা, ক্রয়, ক্রোধ, ভয় ইত্যাদি অবস্থায় হরমোন বেশি পরিমাণে ক্ষরণ হয়, এ অবস্থায় উপযোগী করে তোলে। লক্ষণ হচ্ছে প্রস্রাবের সঙ্গে গ্লুকোজ নির্গত হয়, অতি ক্ষুধা, অতি তৃষ্ণা হয়, শরীর রোগা, দুর্বল, অবসন্ন হয়ে পড়ে। এটাই অ্যাড্রিনাল হরমোনের শারীরবৃত্ত ডায়াবেটিস ইনসিপিডাসের দুটি লক্ষণ। ডায়াবেটিস ইনসিপিডাস মানে বহুমূত্র রোগ, হ্যাঁ, আর ডায়াবেটিস মেলিটাস মানে এটা এটা এডিএইচ হরমোনটা ওটা উল্লেখ করবে, এডিএইচ এর কম ক্ষরণের ফলে হয়, এটা লিখে দিবে ডায়াবেটিস ইনসিপিডাস। আর অ্যাড্রিনাল হরমোনের শারীরবৃত্ত কার্যাবলী তো বললাম, এটা আপাতকালীন হরমোন বটে। এবারে কাইলোমাইক্রন কি, ক্ষুদ্রান্তে ফ্যাট জাতীয় খাদ্যের কিভাবে শোষিত হয়? কাইলোমাইক্রন ফ্যাট এবং প্রোটিনের যৌথ পোলাইপ্রোটিন দিয়ে গড়া জটিল কণিকা যা রক্তে কোলেস্টেরলের বাহক হিসেবে কাজ করে। ক্ষুদ্রান্তে ফ্যাট জাতীয় খাদ্যের জন্য লাইপেজ পিত্তরসের সাহায্যে ফ্যাটকে ভেঙে ডাইগ্লিসারাইড ও মনোগ্লিসারাইডে পরিণত করে। মনোগ্লিসারাইড ডাইগ্লিসারাইড থেকে ফ্যাটটা অ্যাবজর্ব হয়ে যায় রক্ত দ্বারা। হ্যাঁ, সবাই জানি আমরা লাইপেজ উৎসেচক এই ফ্যাটের ম্যান, একটাই উৎসেচক আছে ফ্যাট ভাঙার। এবার সেকশন থ্রি, এগুলার প্রতিটার মান চার, এটা চারটা প্রশ্ন অ্যাটেম্প করতে হবে, বিকল্প প্রশ্ন আছে। আর সেকশন ডিতে পাঁচ নম্বরের একটা প্রশ্ন অ্যাটেম্প করতে হবে, এটাই প্যাটার্ন আমার, মোট চল্লিশ পড়বে সেকেন্ড সাবমিটিভে। দেখো সালোক সংশ্লেষ, এইটা প্রশ্ন হচ্ছে এই বিক্রিয়া, এই বিক্রিয়ার থেকে কি কি জানা যায় নাকি? সেকশন সি এর কি প্রশ্ন ছিল? হ্যাঁ, বিক্রিয়ার থেকে এই উপরোক্ত বিক্রিয়াটা দেওয়া আছে, সেখান থেকে কি কি জানা যায়? দেখো উপরোক্ত সমীকরণ থেকে সালোক সংশ্লেষ সমীকরণ, এই প্রক্রিয়ায় ও টু এর উৎস সবুজ উদ্ভিদ, গৃহীত কার্বন ডাইঅক্সাইডের উৎস বায়ুমণ্ডল। সালোক সংশ্লেষে ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণুতে এটা ঘটে এবং ক্লোরোপ্লাস্টের গানা এবং স্টোমাটা ঘটে। অথবা প্রশ্ন ছিল এটার সাথে ইএমপি এবং টিসিএ টিসিএ যৌগগুলির নাম লেখো, অক্সিজেন অনুপস্থিতিতে জৈব রাসায়নিক প্রক্রিয়ার বিক্রিয়াগুলোর পর্যায়গুলো দেখাও। দেখো ইএমপি হচ্ছে ইএমপি পথ এমডেন মেয়ারহফ পার্নেসের নাম অনুসারে হচ্ছে, টিসিএ হচ্ছে ট্রাইকার্বলিক অ্যাসিড চক্র, এইটা সবাত শোষণের ক্রেবস চক্রের একটা পর্যায় বটে। Acetyl coenzyme pyruvic acid acetyl কোএনজাইমের সঙ্গে বিক্রিয়া করে magnesium pyruvate dehydrogenase acetyl coenzyme carbon dioxide N A D P I H তৈরি হয়। এটা শব্দ ছকের মাধ্যমে একটু দেখাইতে হবে, অন্যভাবে এনসিইআরটির পরের পার্টটা একটু দেখাবে, ক্রেবস চক্রটা পুরাটা ছকটা দেখাই দেবে ক্রেবস চক্রটা, তাহলে এটা ভালো নম্বর হবে না, এটাতে নম্বর বেশি আসবে না।
এরপর প্রশ্ন হচ্ছে নিঃশ্বাস প্রক্রিয়ায় পেশিগুলোর নাম, ডায়াফ্রাম অথবা ইন্টারকোস্টাল পেশির বায়ুর উপাদানগুলির পরিচয় দাও। আর তার সাথে আর একটা অথবা দিয়ে প্রশ্ন ছিল ইসিজির কিউআরএস কমপ্লেক্স কি আর হৃদচক্রের ছবিটা। এটা বড় প্রশ্ন, এই দুটো হৃদচক্রটা আসার বিরাট চান্স, সবাই রেডি করলে ইলেভেনে হৃদচক্র ছবিটা পড়ার বিরাট চান্স আছে। এই পাঁচ নম্বরের কোশ্চেন একটা ছবি টাইপের প্রশ্ন দিবে, হৃৎপিণ্ড থেকেই প্রশ্ন দেবে। হৃৎপিণ্ড থেকে তুমি পাঁচ নম্বরের প্রশ্ন, হৃৎপিণ্ডটা ভালো করে হৃদচক্রটা অবশ্যই পড়বে আর ওই ইসিজিটাও পড়ে নেবে। আর এমনি হৃৎপিণ্ডে কী করে রক্ত সংবহন বেসিক কনসেপশন তো আছেই না ইন্টারনে। ইলেভেনের পার্টটা হচ্ছে হৃদচক্রটা একটু পড়ে নেবে সবাই, একটা বড় প্রশ্ন আসার চান্স আছে বিরাট। নিঃশ্বাস ক্রিয়ার সময় পেশিগুলি ডায়াফ্রাম, ডায়াফ্রাম পেশির ভূমিকা। শোনো, ডায়াফ্রাম সংকোচন হলে ফুসফুসে প্রশ্বাস হয়, মানে বাতাস ঢুকে। আর ডায়াফ্রাম প্রসারণ যখন হবে, ডায়াফ্রাম পেশির অবস্থানটা এই যে তলপেটে থাকে, রিবস হাড়গুলোর নিচটাই থাকে, এটা সংকোচন হলে মধ্যচ্ছদা তখন শোষণ বাতাসটা অটোমেটিক লাংসে চলে আসে। আর ইন্টারকোস্টালও সংকোচন হবে, তো দুটারই সংকোচন হলে বাতাস ঢুকে, আর দুটারই যখন প্রসারণ হবে তখন বাতাসটা বেরিয়ে উল্টাটা। এটা মাথায় রাখতে হবে শুধু, সাদা কথা এটা মনে রাখলে পেশিগুলো ইন্টারকোস্টাল পেশি তো পাঁজরের হাড়গুলোর এই যে রিবসের মাঝে মাঝে থাকে ইন্টারকোস্টাল, এইগুলোতে থাকে ইন্টারকোস্টাল পেশি। আর ডায়াফ্রাম থাকে তল পেটটার নিচটায়, ঠিক আছে, মানে পেটের যেটা হাড় নাই, হাড়ের নিচগুলোতে। এই দুটা পেশি যখন সংকোচন হয় তখন প্রশ্বাস হয়, আর যখন প্রসারণ হয় তখন নিঃশ্বাস হয়। বায়ুথলির বায়ুর উপাদানগুলোর নাম লেখো, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আরও লিখতে হবে, সেই অক্সিজেন কত পার্সেন্ট কার্বন পার্সেন্টেজ দিয়ে লিখতে হবে এটা উপাদানগুলোর নাম, বুঝতে পারছো? অক্সিজেন কুড়ি দশমিক এত, নাইট্রোজেন থাকে সাতাত্তর পার্সেন্ট। বায়ুর বায়ুতে তো আমাদের যে ফুসফুসে যে বাতাস ঢুকছে সেখানে তো বায়ুটা বেঁচে বেঁচে অক্সিজেন যায় না, বাতাস যায়, মানে নাইট্রোজেনও যায়। কার্বন ডাইঅক্সাইড একটা পরিমাণ দিবে পয়েন্ট জিরো থ্রি, ঠিক আছে, সব পার্সেন্টেজগুলো এখানে দিয়ে দিবে, তাহলে উত্তর ঠিক। ইসিজিতে কিউআরএস কমপ্লেক্সের তাৎপর্য, কিউআরএস কমপ্লেক্স হচ্ছে গণনা করে এই ইসিজি ছবিটা এঁকে দিবে, সেই কিউআরএস কমপ্লেক্সের এইরকম করে যে ছবিটা আছে বইয়ে দেখা দেওয়া আছে। একটা ব্যক্তির কনফিগারেশন মোটামুটি এরকম হয় এবং এই আকৃতির পরিবর্তনের ফলে অস্বাভাবিকতা রোগের নির্দেশ করে যে হৃৎপিণ্ডটা খারাপ আছে। এবং এখানে নিলয়ের সংকোচনটা বোঝানো হয়, আর কিছুটা অলিন্দের প্রসারণের সময় লাভ ডাবের টাইমটা বোঝা যায়। পুরো যার যার হৃৎপিণ্ড যত ভালো আছে তার কিউআরএস কমপ্লেক্সের তত সঠিক ডায়াগ্রামটা আসবে। ইসিজিটা একদম বাইরে থেকে ইউটিউব থেকে একটা ক্লাস করে নেবে, কিংবা এনসিইআরটির বইটা পড়ে নেবে। ইসিজিটা ভালো আছে, ইসিজি এনসিইআরটির বই ছবিটা এখানে দিতে হবে ইসিজির, নাহলে তোমার নম্বর পাবে না। আর হৃদচক্রের একটা সবাই ডায়াগ্রাম করবে, হৃদচক্রের ছবিটা সবাই আঁকবে, ওইটা ইলেভেনে বড় প্রশ্ন আসতে পারে। এই গেল পুরো প্রথম কোশ্চেনটা, পুরো প্র্যাকটিস করতে হবে এইভাবে, পুরো প্র্যাকটিস অন্তত পাঁচটা পেজ করতে হবে, তবে ইলেভেনের পরীক্ষা তুমি দিতে পারবে। আর যতই তুমি পড়িস ইলেভেন পরীক্ষা দিতে পারবে না। অ্যাকচুয়াল প্রথম থেকেই ইলেভেনে যখনই মাধ্যমিকটা পাস করলে সায়েন্স নেওয়া শুরু করেছো তখনই সপ্তাহে একদিন করে কোশ্চেন ব্যাংক করো, যারা নতুন মাধ্যমিকে পরীক্ষা দিয়ে উঠলে বায়োলজিটা এইভাবে পড়ো, কোথাও যাই পরে পড়াশোনা করবে না, কোথাও নোট লিখবে না, তুমি ডিরেক্ট কোশ্চেন ব্যাংক করো, কাল থেকে শুরু করে দাও। যাকে তোমার ইলেভেনের পরীক্ষাটা এখন কিছু ভেবো না, এখন নিট ভেবো না, যেই ভেবো না, এখন থেকে কিছু ভাবতে যেও না। এখন তোমার জীবনের একটাই টার্গেট, ইলেভেনের পরীক্ষাটা ভালো করে দেবো, ফার্স্ট সামেটিভটা, তারপরে সেকেন্ড সামেটিভটা ভালো করে দেবো, দুটা লক্ষ্য। তারপরে ছোট ছোট লক্ষ্যগুলো তুমি যদি জয় করতে পারো, বড় লক্ষ্য অটোমেটিক হবে। প্রথমেই বড় লক্ষ্য পূরণ করো না, তখন ছোট লক্ষ্যগুলো অ্যাভয়েড হয়ে যায়, আর তখন কোনো কিছুই হয় না। কিচ্ছু লক্ষ্য রাখার দরকার নাই, তুমি ছোট লক্ষ্য জাস্ট রেজাল্টটা ভালো করো। রেজাল্ট ভালো করলে জ্ঞান বাড়বে। এই এইগুলাই নিটে পড়ে, এইগুলাই বিএসসি নার্সিংয়ে পড়ে, এইগুলারই জ্ঞানটা তুমি এইগুলা জানলে তবে তুমি এনসিইআরটি বইটা পড়তে পারবে। মাথায় ভূত চাপাবে না। এইগুলাই প্রত্যেকটাই নিটে পড়ে, তোমাকে দেখাবো প্রশ্ন। এইগুলাই ইলেভেনে পড়ে, এইগুলাই টেস্টে টুয়েলভে পড়বে, এইগুলাই টুয়েলভের অ্যানুয়ালে পড়বে। আলাদা কোনো সব সাবজেক্ট। কিছু কিছু টিচাররা মানে আমরা ভাগ করে নিয়েছি, এটা নিটে পড়ে, এইগুলা ইলেভেনে পড়ে, মানে ইলেভেনের আমি পড়বো না, আর ইলেভেনের তুমি পারবে না, তোমার দম নেই। তুমি ইলেভেনে ভালো পরীক্ষা দিতে পারছো না, আর তুমি নিট জয়েন্ট কি কি অলিক কল্পনা করছো। তুমি যদি ইলেভেনে যারা ভালো, যারা নিট পাইছো তারা প্রত্যক্ষ খবর না, ইলেভেনে ভালো নম্বর পেয়েছে, ওরা টুয়েলভে ভালো নম্বর পেয়েছিল, ফলে ওইগুলা জেইতে ক্র্যাক করেছে বা নিটে ক্র্যাক করেছে। মিথ্যা স্বপ্ন দেখবে না। আর সপ্তাহে একদিন বায়োলজি তুমি নিখুঁত পড়াশোনা করো, একটা পেজ সপ্তাহে শেষ করো, একটা পেজ সপ্তাহে, একটা পেজ সম্পূর্ণ। এত সরকার সুবিধা করে দিয়েছে, প্রথম সাবমেটিভ নব্বই নম্বর সিলেবাসটাকে আরও ছোটো করে দিয়েছে তোমাদের পড়ার সময়, সেখানেও যদি তুমি ফাঁকি মারবে, সেখানেও যদি উল্টাপাল্টা পদ্ধতিতে পড়বে, কোয়েশ্চেন ব্যাংকটা না করে বেশি জ্ঞান নিতে যাবে, জ্ঞান নেবার দরকার না, ইউটিউবে জ্ঞান পড়ে আসে, প্রয়োজন হলে ঋতু রাঠোরের ক্লাস করো, যেটা তুমি বুঝতে পারবে না, আর নাহলে কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো। আর এইটটি পার্সেন্ট তো কোনো ক্লাস করার দরকার নাই, খাতায় এরকমভাবে উত্তর লিখতে হবে, দশ পাঁচটা ছটা খাতা শেষ করতে পারলে লিখে লিখে, আর এই খাতাটা পড়ার দরকার নাই, প্র্যাকটিস শুধু লিখেও লেখো, ছুড়ে দাও, লেখাটাকে পড়ো বারবার, তারপরে টিচারদের কাছে কিছু পরীক্ষা দাও, টিচাররা পরীক্ষা নেবে, সেই পরীক্ষাগুলো খুব কাজে দেবে, ছোটো ছোটো মাইক্রো পরীক্ষা দাও অনেক। ওকে, ভালো থাকবে সবাই, আর সঠিক পদ্ধতিতে বায়োলজি পড়বে, নার্ভাস হবার কোনো নাই। প্রতি সপ্তাহের পড়া প্রতি সপ্তাহে করো, জোর দাও অঙ্ক, ফিজিক্স সিলেবাস তাড়াতাড়ি শেষ করো, কেমিস্ট্রি সিলেবাস তাড়াতাড়ি শেষ করো, মানে সব সাবজেক্ট কোয়েশ্চেন করো একসাথে। আর বাংলা মাসে একদিন করে পড়ো, তাতেই চলবে, পরীক্ষার আগের দিনে দশ দিনে কভার হয়ে যাবে। মাসে একদিন বাংলা কোয়েশ্চেন ব্যাংক করো, ডাইরেক্ট কোয়েশ্চেন ব্যাংক করো, সেটাও চলবে। হ্যাঁ, ক্লাসে তুমি গদ্য পদ্য চ্যাপ্টারগুলো পড়ে নাও শুধু, বা বাইরে কোনো ইউটিউব থেকে গদ্য পদ্য চ্যাপ্টারগুলো কবিতাগুলো একটু বাইরে বাইরে পড়ে নাও, সবই বানায় লিখবে তারপর। ওকে।